হিন্দি গানের সুরের অনুকরণে নির্মিত বাংলাদেশের ছবিতে ব্যবহৃত গানগুলো নিয়ে আমার পূর্বের আয়োজনগুলো আপনাদের সকলকে বিনোদিত করতে সক্ষম হয়েছিল। আর আপনাদের এই আশাতীত রেসপন্স আমাকে উদ্বুদ্ধ করছে নতুন করে এই আয়োজন তৈরি করার জন্য। শুরুতেই বলে রাখছি, আমার এই আয়োজনের মাধ্যমে আমি কোনো দেশের শিল্পী বা কোনো দেশের ছবিকে ছোট করছি না, কেবলমাত্র আপনাদের নিছকই বিনোদিত করার জন্য এই আয়োজন। তো চলুন শুরু করে দিই আজকের আয়োজন। নিকাম্মা শিরোনামের এই গানটি দুই হাজার দুই সালে মুক্তিপ্রাপ্ত কেয়া দিল নে কাহাতে ব্যবহার করা হয়েছে। ছবিটি তেমন জনপ্রিয়তা না পেলেও নিকাম্মা শিরোনামের এই গানটি জনপ্রিয়তা পেয়েছিল এবং যার ফলশ্রুতিতে বাংলাদেশের একটি ছবিতেও গানটি ব্যবহার করা হয়েছিল। বাংলাদেশে এই গানটি গেয়েছিলেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী আসিফ আকবর এবং বেবি নাজনীন।
তোমারই দিওয়ানা, শুধু তোমার দিওয়ানা মনটা।
এ মনটা তোমারই দিওয়ানা শিরোনামের এই গানটি ব্যবহার করা হয় দুই হাজার দুই সালে মুক্তিপ্রাপ্ত ইস্পাহানি আরিফ জাহান পরিচালিত ভিলেন ছবিতে। ছবির এই গানটিও বেশ জনপ্রিয়তা পায়।
छोटी छोटी रातें लंबी हो जाती है, बैठे बिठाए यूं ही।
আমার মতে খুব কম সংখ্যক বলিউড প্রেমী আছে যারা ছোটি ছোটি রাতে শিরোনামের এই গানটি শোনেনি। তুম বিন ছায়াছবির সবগুলো গানই ছিল জনপ্রিয়, তার মধ্যে ছোটি ছোটি রাতে ছিল সবচেয়ে জনপ্রিয় গান। আর বাংলাদেশি ছবিতে এই গানটি ব্যবহার করা হয়েছিল। আর গানটি গেয়েছিলেন বাংলাদেশের স্বনামধন্য শিল্পী শাকিলা জাফর এবং এন্ড্রু কিশোর। তো চলুন শুনে নেওয়া যাক গানটি।
ছোট আশা বুকে বাঁধে বাসা, ভীরু ভীরু পায়ে
দুই হাজার দুই সালে মুক্তি পায় ইস্পাহানি আরিফ জাহান পরিচালিত নায়ক ছবিটি। আর এই নায়ক ছবিতেই ছোট ছোট আশা শিরোনামের এই গানটি ব্যবহার করা হয় এবং গানটি বেশ জনপ্রিয়তা পায়। উনিশশো চুরানব্বই সালে মুক্তি পায় বাংলাদেশের একটি জনপ্রিয় ছবি যার নাম ছিল বিদ্রোহী বধূ। মুখ্য ভূমিকায় ছিলেন মৌসুমী এবং মৌসুমীর লিপে সামিনা চৌধুরীর গাওয়া এই গানটি বেশ জনপ্রিয়তা লাভ করে।
আষাঢ় শ্রাবণে ঝর ঝর নয়নে ফুল ভেবে
তো চলুন এবার শুনে নেওয়া যাক বিদ্রোহী বধূ ছবির এই গানটি যে হিন্দি গানের সুরের অনুকরণে নকল করা হয়েছে সেই গানটি।
शिकवा है कोई न कोई गिला।
না শিকওয়া হে কোই শিরোনামের এই গানটি বলিউডের ক্লাসিক movie আমার থেকে নেওয়া হয়েছে। আমার ছবিতে অভিনয় করেছিলেন বলিউডের অন্যতম জনপ্রিয় অভিনেতা দিলীপ কুমার এবং জনপ্রিয় অভিনেত্রী মাধুবালা। এই ছবিটি যেমন জনপ্রিয়তা লাভ করেছিল, ঠিক তেমনি এই ছবির গানটিও ক্লাসিকের মর্যাদা পায় এবং গানটি গেয়েছিলেন বলিউডের অন্যতম জনপ্রিয় গায়িকা লতা মঙ্গেশকর।
উনিশশো বিরানব্বই সালে মুক্তি পাওয়া খিলাড়ি ছিল বলিউডের অন্যতম জনপ্রিয় মিউজিক্যাল থ্রিলার। আর এ ছবিতে অভিনয়ের মাধ্যমেই অক্ষয় কুমার মূলত তার জনপ্রিয়তা অর্জন করেন। ছবির পাশাপাশি ছবিতে ব্যবহৃত প্রত্যেকটা গান ছিল জনপ্রিয়, বিশেষ করে আয়েশা জুলকা এবং অক্ষয় কুমারের কেমিস্ট্রি ছিল দেখার মতো। দেখা তেরি মাস্তি নিগাহোঁ মে শিরোনামের গানটি বেশ জনপ্রিয়তা অর্জন করে। তো চলুন আপনাদেরকে আগে এই গানটি দেখিয়ে নিই, তারপরে না হয় কথা বলবো।
देखा तेरी मस्त निगाहों में शोखी है गजब की शरारत है।
দেখা তেরি মাস্তি নিগাহোঁ মে এই গানটি গেয়েছিলেন বলিউডের দুই জনপ্রিয় শিল্পী কুমার শানু এবং আশা ভোসলে। আর খিলাড়ি ছবির এই গানটি সুরের অনুকরণে আমাদের বাংলা ছবিতে একটি গান ব্যবহৃত হয়েছে। তো এই গানটি শুনুন, তাহলে বুঝে যাবেন গানের সুর নকল কিনা।
অনুভবে কাছে আছো তুমি, কাছে তুমি থেকো চিরদিন।
অনুভবে কাছে আছো তুমি শিরোনামের এই গানটি গেয়েছিলেন তৎকালীন জনপ্রিয় শিল্পী শাকিলা জাফর এবং খালিদ হাসান মিলু। উনিশশো পঁচানব্বই সালে মুক্তিপ্রাপ্ত আন্দোলন ছবিতে গানটি ব্যবহার করা হয়। গানটি বেশ জনপ্রিয়তা পেয়েছিল। তবে অনেকেই জেনে অবাক হবেন যে আন্দোলন ছবির সঙ্গীত আয়োজক ছিলেন বাংলাদেশের প্রথিতযশা সঙ্গীতকার আহমেদ ইমতিয়াজ বুলবুল। আসলে তার মতো সঙ্গীতজ্ঞের কাছ থেকে আমাদের মতো অনেক শ্রোতারাই এই জিনিসটি আসলেই আশা করেন না। কমেডি মুভির জগতে অন্যতম জনপ্রিয় ছবির নাম দে দানাদান। দে দানাদান মুক্তি পেয়েছিল দুই হাজার নয় সালে। ছবিটি মোটামুটি ব্যবসা করলেও জনপ্রিয়তা পেয়েছিল। বিশেষ করে এই ছবির গান মেরি পেহলি মহব্বত হে খুবই জনপ্রিয়তা লাভ করে। তো চলুন শুনে নিই আগে এই গানটি।
तेरी जुल्फों में जन्नत है, मेरी इतनी सी हसरत है, गले लग जा न जा।
অক্ষয় কুমার এবং ক্যাটরিনা কাইফের সিজলিং কেমিস্ট্রি দর্শক এখনও মনে রেখেছে এবং ছবি মুক্তির সময় ছবির চেয়ে বেশি আলোচনায় ছিল অক্ষয় কুমার এবং ক্যাটরিনা কাইফের সিজলিং কেমিস্ট্রি। আর ঠিক এই গানটি সুর নকল করে বাংলাদেশি একটি ছবিতে নির্লজ্জভাবে কপি করা হয়েছিল। কথাটা নির্লজ্জই বলতে হলাম, কেননা গানটি দেখে অনেকের মস্তিষ্ক কোমায় চলে যেতে পারে। না ছিল গানটির সুর, না ছিল গানটির কথা। গানটি ব্যবহার করা হয় বাংলাদেশে প্রেম করব তোমার সাথে শিরোনামের একটি অখাদ্য ছবিতে। ছবিটি যেমন ছিল সমালোচিত, ঠিক তেমনি মম এবং মিলনের মতো জনপ্রিয় অভিনেতাও ছবিটিতে সমালোচিত হয়েছিলেন। তো চলুন গানটি শুনে নেওয়া যাক।
প্রথম স্বপ্নের মাঝে ভাষা, প্রথম মনের মাঝে আশা, তুমি সবই তো।
ফিল্মি ম্যানের আজকের এই আয়োজন কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী আয়োজনে। সবাই ভালো থাকবেন।